বাংলাদেশ, ভুটান ও নেপাল এই তিনটি দেশের মাঝখানে ভারতের একটি সরু ভূখণ্ড রয়েছে, যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। এর দৈর্ঘ্য প্রায় একচল্লিশ কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। সম্প্রতি ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই এই জায়গাটি নিয়ে বাংলাদেশের ভেতরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কিন্তু কেন? এটি বুঝতে হলে আমাদেরকে তাকাতে হবে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যের দিকে, যা একত্রে পরিচিত সেভেন সিস্টার্স নামে। এই সাতটি রাজ্যের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগের একমাত্র পথই হলো এই চিকেন নেক। এমনকি ভারতের সিকিম রাজ্যের সাথে যোগাযোগ করতে হলেও ভারতকে এই সরু করিডোর দিয়েই যেতে হয়। পাশাপাশি ভারতের এই সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য যদি সমুদ্র ব্যবহার করতে চায়, তাহলে তাদের এই চিকেন নেক ঘুরে প্রায় ষোলোশো কিলোমিটার পথ অতিক্রম করে কলকাতা বন্দরে পৌঁছাতে হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কিভাবে চিকেন নেকের জন্য হুমকি হতে পারে? ভৌগোলিকভাবে এই করিডোরের